রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
অগ্রণী ব্যাংকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালংকার পাওয়া গেছে। সেখানে সংরক্ষিত দুটি ভল্ট ভেঙে এ সম্পদের সন্ধান পায় জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। মঙ্গলবার রাজধানীর দিলকুশায় অবস্থিত ব্যাংকটির প্রধান শাখায় ভল্ট দুটি জব্দ করা হয়। একই দিন হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় ভল্ট খোলা হলেও সেখানে কিছু পাওয়া যায়নি। সিআইসির এক কর্মকর্তা আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেন। সিআইসি কর্মকর্তা জানান, গত সতেরোই সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে লকার দুটি জব্দ করেছিল সিআইসি। কিন্তু হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় আইনগত বাধা থাকায় এতদিন সেগুলো ভাঙা সম্ভব হয়নি। অবশেষে আদালতের অনুমতি নিয়ে গতকাল লকার দুটি ভাঙা হয়। এ সময় সাতশো একান্ন এবং সাতশো তিপ্পান্ন নম্বর ভল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। বর্তমানে দুই লাখ টাকা ভরি হিসেবে উদ্ধার করা স্বর্ণের বাজার দর ষোলো কোটি চৌষট্টি লাখ টাকা। অগ্রণী ব্যাংকের লকারে স্বর্ণালঙ্কার ছাড়াও বেশ কিছু উপহার সামগ্রী পাওয়া গেছে বলে সূত্র জানিয়েছে। রাষ্ট্রীয় তোষাখানায় এসব উপহার সামগ্রী জমা না দিয়ে ব্যক্তিগত লকারে রাখা হয়েছিল। এতে আইনের লঙ্ঘন হওয়ায় হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হতে পারে বলে ওই কর্মকর্তা জানান। দশ সেপ্টেম্বর রাজধানীর মতিঝিলে অবস্থিত সেনা কল্যাণ ভবনে পূবালী ব্যাংকের কর্পোরেট শাখায় শেখ হাসিনার নামে থাকা একশো আটাশ নম্বর লকার জব্দ করেছিল সিআইসি। তবে মঙ্গলবার ওই লকারে তেমন কিছু পাওয়া যায়নি। এনবিআর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি bank হিসাব পাওয়া গেছে। একটি হিসেবে বারো লাখ টাকা এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে চুয়াল্লিশ লাখ টাকা পাওয়া গেছে। এর আগে ইসিতে জমা দেয়া হলফনামায় শেখ হাসিনার নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখা গেছে। নির্বাচনের সময় শেখ হাসিনার নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। bank ও আর্থিক প্রতিষ্ঠানের জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ, ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার এফডিআর। উপহার থেকে পাওয়া সহ তিনটি মোটর গাড়ি দেখিয়েছিলেন ইসিতে, তবে এগুলোর দাম কত তা উল্লেখ করা হয়নি। তেরো লাখ পঁচিশ হাজার টাকার স্বর্ণসহ মূল্যবান ধাতু দেখিয়েছিলেন তিনি। শেখ হাসিনার সাত লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র ও পনেরো দশমিক তিন বিঘা কৃষি জমি রয়েছে, যার ক্রয়কৃত অংশের মূল্য ছয় লাখ আটাত্তর হাজার টাকা, যা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর ও রংপুরে। ইসিতে জমা দেয়া হলফনামা অনুযায়ী ঢাকার পূর্বাচলে একটি প্লট রয়েছে শেখ হাসিনার নামে, যার দাম চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। হলফনামায় sheikhhasina তিনতলা ভবন সহ ছয় দশমিক দশ শতক জমি নিজের নামে দেখিয়েছেন। এই জমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এর অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে পাঁচ লাখ টাকা।